পৃথিবীর সবচেয়ে মিথ্যা কথা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে আদালতে, এবং পৃথিবীর সবচেয়ে সত্য কথা বলা হয় মদ খাওয়ার পরে। বর্তমানে মানুষ মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান এবং সত্যবাদীকে বলে বোকা। যে দেশে জুতো বিক্রি হয় এসি ঘরে এবং বই বিক্রি হয় ফুটপাতে, সেই দেশে দুর্নীতিবাজরা পাঁচতলায় থাকবে আর জ্ঞানীরা থাকবে গাছতলায়। এটাই তো স্বাভাবিক। আটটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। নম্বর এক, বৃদ্ধ মা বাবা। নম্বর দুই, পুরনো পোশাক। নম্বর তিন, নিজের শারীরিক গঠন। নম্বর চার, সাধারণ জীবনযাপন। নম্বর পাঁচ, গরিব বন্ধু। নম্বর ছয়, আপনার স্ত্রীর চেহারা। নম্বর সাত, আপনার বাড়িঘর। নম্বর আট, আপনার খাদ্যাভ্যাস। যে ফল পোকা খায় সেই ফলকে আপনি খান, কারণ পোকা কখনোই বিষাক্ত ফল খায় না। কেউ অপমান করলে আপনি সাতটি কাজ করুন। নম্বর এক, শান্ত থাকুন। নম্বর দুই, নিজের কাজ বজায় রাখুন। নম্বর তিন, কারণ বোঝার চেষ্টা করুন। নম্বর চার, প্রতিক্রিয়া দিন, তবে সাবধানে। নম্বর পাঁচ, দূরে থাকুন। নম্বর ছয়, আত্মবিশ্বাস বজায় রাখুন। নম্বর সাত, বাইরের সমর্থন নিন। নিরানব্বই ভাগ পুরুষ নিজের শাশুড়িকে মায়ের মতো মনে করে, কিন্তু নিরানব্বই ভাগ স্ত্রী তার শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে। একজন ক্ষুধার্ত মানুষ মানবতার গল্প ও দেশপ্রেম বোঝে না। সে চায় কে একজন তাকে এক থালি খাবার দেবে। আপনি যদি সম্পূর্ণভাবে কারো উপর বিশ্বাস করে থাকেন তবে আপনি ভুল করেছেন, কারণ আপনার দুঃখের সময়ে আপনার ছায়াও পাশে থাকে না। কারো কান্না আপনি বাড়িয়ে দিচ্ছেন, চোখের জল বাড়িয়ে দিচ্ছেন, তবে মনে রাখুন সেই চোখের জলের প্রতিটি ফোঁটার হিসেব সৃষ্টিকর্তা তোমার কাছে নেবে। নিজেকে নিজেই ভালো রাখতে পারো। কখনোই ভাববেন না যে আপনার ভালো অন্য কেউ চাইবে। ততক্ষণই আপনার ভালো চাইবে যতক্ষণ আপনি অন্য কাউকে কিছু দিতে পারেন। এটাই ম্যাচুরিটি। জীবনে সুখী হতে চাইলে এই কয়েকটি জিনিস গুরুত্বপূর্ণ। নম্বর এক, যেখানে তোমার সম্মান নেই সেই জায়গা থেকে দূরে থেকো। নম্বর দুই, যে কম বুঝে তার সঙ্গী হতে যেও না। নম্বর তিন, যাকে সত্য বলো তবুও বিশ্বাস করে না তাকে সত্য কথা বলতে যেও না। নম্বর চার, তোমার পেটে যা হজম হবে না তা বেশি করে খাবে না। নম্বর পাঁচ, অপরের দুঃখে কখনো আনন্দ প্রকাশ করো না। নম্বর ছয়, অপরের সুখে কখনো হিংসা করো না। নম্বর সাত, কারো ভুল কাজে কখনো উপহাস করো না। নম্বর আট, কারো অসুস্থতায় কখনো ঘৃণা করিও না। নম্বর নয়, সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না, শান্ত থাকুন। নম্বর দশ, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রাখো না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, আবার যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলকে সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষায় থাকতে হবে। তোমার চোখ সব কিছু দেখতে পায়, কিন্তু তোমার চোখে কিছু ঢুকে গেলে তা কখনোই তুমি দেখতে পাও না। ঠিক তেমনই অন্য সব লোকের দোষ চোখ দিয়ে দেখতে পাও, কিন্তু নিজের দোষ কখনো তোমার চোখ দিয়ে দেখতে পাও না। এটাই কি বাস্তবতা? ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই Best Bangla motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।